আমি হয়তো ওটা ফেলে দিতাম না, কিন্তু এইরকমভাবে কাগজটাকে ধরে দুমড়ে মুচড়ে ফেলে দিতি। প্রতিফলন যদি শিল্পকলা হয় তাহলে শিখা একটি বাক্য লিখতেন, নিয়ে যেত কপি করা, বিরক্তি বোধ করতাম যে।
সেলিম স্যার এই বিভাগের প্রতিষ্ঠাতা, শিক্ষক এবং পথ প্রদর্শক। সেলিম স্যারকে ঘিরেই আমাদের সকল আয়োজন হয়। সেলিম স্যার আমাদের এই বিভাগে যে লোকজ ধারা, ঐতিহ্যবাহী ধারা যে চর্চা করতেন, সেই চর্চা আমরা এখনও করি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের এই নিজস্ব ধারাটা এখনও বজায় আছে, যার কারণেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ বাংলাদেশের অন্যান্য থিয়েটার মানে রিলেটেড যে বিভাগগুলো আছে তার থেকে একটু আলাদা।
সেলিম_আল_দীন বিভাগের প্রতিষ্ঠাতা, সেটা একটা কারণ। এবং দ্বিতীয় কারণ, সেলিম_আল_দীন আসলে যা লিখে গেছেন এটা যদি কেউ বুঝতে পারে, এটা আসলে ভাষায় ব্যক্ত আমি করতে পারছি না।
নাট্যাচার্য সেলিম আল দীনের ছিয়াত্তর জয়ন্তী। আসলে আমরা যারা স্যারকে সরাসরি পেয়েছি, আমি শিক্ষক হিসেবে পেয়েছি, পরে সহকর্মী হিসেবে, এবং সত্যি কথা বলতে আমি নিজে অধ্যাপক, এখন রিটায়ার করতে যাচ্ছি, কিন্তু আমি নিজে খুব জোর গলায় বলি, যদি এই যে সেলিম আল দীনের সাথে যদি আমার দেখা না হতো তাহলে আজকে আমার এই পরিচয়টা হতো না, আজকের আমি আমি হতাম না। তিনি এত বড় একটা বৃক্ষ, সেটা বোঝাই যায় তার সৃষ্টি দিয়ে। শুধুমাত্র নাটক শিল্প সৃজন করেছেন তা না, ঢাকা থিয়েটারের মতো বাংলাদেশের থিয়েটারকে বৈশ্বিক পর্যায়ে নিয়ে যাওয়া এবং তার পরিচিতি দান করা সেই সংগঠনের যেমন প্রতিষ্ঠাতার একজন, এবং বাংলাদেশের গ্রাম থিয়েটার সেলিম_আল_দীন হলেন তার স্বপ্নদ্রষ্টা।